আজ আমরা কনসোলে আউটপুট দেখানোর ফাংশন printf নিয়ে কাজ করব। তো চলো দেখি printf কিভাবে কাজ করে। প্রথমে আমরা যে হেডার ফাইল আছে সেটা ইনক্লুড করব, ইনক্লুড stdio.h। এবার আমরা মেইন ফাংশনকে কল করব, int main। এর ভিতরে আমরা printf যে ফাংশনটি আছে সেটা কল করলাম। আমরা এখন লেখা প্রিন্ট করব, হ্যালো ওয়ার্ল্ড। আমরা জানি শেষে সেটাকে রিটার্ন 0 করতে হয়, রিটার্ন 0 মানে প্রোগ্রামকে শেষ করতে হয়। আমি যখন রান করি দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতেছে। জাস্ট আমরা যদি printf দিয়ে দিই, এটা কিন্তু একটা স্ট্রিং, কারণ আমরা জানি স্ট্রিং লেখা হয় কোটেশনের ভিতরে। এখন আমরা যদি কোনো ইন্টিজার নিতাম সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারতাম সেটা হচ্ছে int number 1 equal 5। এখানে int মানে হচ্ছে ইন্টিজার, আর নাম্বার 1 মানে নাম 1 হচ্ছে ভ্যারিয়েবল নেম, ভ্যারিয়েবল ভ্যালু। এবং এটা যেহেতু সংখ্যা ইন্টিজার, তাই আমাদের আগে ডাটা টাইপ ইন্ট বলে দিতে হয়। এখন আমরা যখন এখানে দেখা চাচ্ছি, তাহলে মানে এই সংখ্যাটা প্রিন্ট করতে চাচ্ছি, এটার আমরা যে কাজটা করব, ফার্স্টে Format Specifier লাগবে, %d, তারপর ভ্যারিয়েবল নেম হচ্ছে নাম্বার 1, শেষ। আমরা এখন রান করব, আমরা সেই নাম্বারটি দেখতে পাবো। এভাবে আমরা আউটপুট কনসোলে দেখাতে পারবো।